নতুন করে শুরু হয়েছে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া, এসআইআর বা SpecialIntensiveRevision। অনেকে ভাবছেন আধার কার্ড দিলেই নাম উঠবে ভোটার তালিকায়, কিন্তু নির্বাচন কমিশনের স্পষ্ট বার্তা, শুধু আধার কার্ড দিলেই চলবে না। আধার কার্ডকে শুধুমাত্র পরিচয়পত্র হিসেবে গণ্য করা হবে, কিন্তু এটি নাগরিকত্ব, ঠিকানা বা জন্ম তারিখের প্রমাণ নয়। যাদের নাম 2002 সালের ভোটার তালিকায় আগে থেকেই আছে, তাদের নতুন করে কোনো নথি দিতে হবে না, শুধু নাম মিলিয়ে দেখা হলেই হবে। কিন্তু যদি নাম না থাকে তাহলে লাগবে প্রমাণপত্র। কি কি নথি লাগতে পারে? 1887 সালের 1 জুলাইয়ের আগে জন্ম হয়ে থাকলে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি বা স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো পুরনো নথি, জন্ম সনদ, পাসপোর্ট, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সনদ, জমির দলিল, পেনশন বা সরকারি চাকরির পরিচয়পত্র, ডোমিসাইল সার্টিফিকেটও। আর আধার কার্ড এখন 12 নম্বর নথি হিসেবে ধরা হচ্ছে। তবে মনে রাখবেন, আধার একাই যথেষ্ট নয়। সুতরাং যদি ভোটার তালিকায় নাম না থাকে, এখনই সঠিক নথি নিয়ে আপনার নাম তুলুন। নির্বাচন কমিশনের নির্দেশ, সঠিক তথ্য দিন, আপনারা ভোটাধিকার নিশ্চিত করুন।